আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঠিক 5 মিনিটে শাড়ি টাড়ি পরে একদম আমি গেটআপ টেটআপ চেঞ্জ করে ফেলছি। যারা যারা আমাদের সাথে আছেন, লাইভটা স্টার্ট হয়ে গেছে দুই কন্যা থেকে। আজকে আমরা ঈদ এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি শেয়ার করে দিব। আপনারা আমাকে বলবেন, আমি আজকে একটা ডিফারেন্ট কালারের শাড়ি পরেছি। কালার is green, হ্যাঁ, কালার is mint green, খুবই সুন্দর একটা কালার। আর আমি যেই পেজ থেকে লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে, এখান থেকেও আপনারা লাইভ সেশনটা শেয়ার করতে পারেন অথবা আমাদের দুই কন্যাতেও চলে যেতে পারেন। বলেন তো কেমন লাগছে আমাকে, বলেন কেমন লাগছে? হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি পরে আমি আজকে শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। আমি কোনটা রেখে কোনটা নিবো এরকম একটা, মানে কোনটা রেখে কোনটা পরবো এরকম একটা ব্যাপার ছিল। যারা যারা আছেন, আমি ঠিক 5 মিনিটে শাড়িটা চেঞ্জ করে ফেলেছি। হ্যাঁ, খালি আমার অনেক পছন্দ হয়েছে শাড়িটা, ঠিক আছে? আপনারা ইনবক্স করে দিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়ে যায়। আমি আমার লাইভ সেশনটা স্টার্ট করে ফেলছি, ঠিক আছে? আর তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছি এই শাড়িটা আপনারা কাস্টমাইজও করতে পারেন, দেশের বাইরেও নিতে পারেন, দেশের ভেতরেও নিয়ে নিতে পারেন, সব জায়গায় নিয়ে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এবার একটু বলে দিই, আমার শাড়িটার কালারও চেঞ্জ করতে পারবেন। আর ডিটেলস এর জন্য আপনারা ইনবক্স করে দিবেন হচ্ছে দুই কন্যায়, এবং প্রাইস রেঞ্জও আমি জানি না, প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়। তো চলেন না এই শাড়িটা দেখাই। এটা আমি ভাবছিলাম যে আজকে আমি এই শাড়িটা আগে দেখাবো, কারণ এইটা আমরা গতানুগতিক যে ধরনের শাড়ি সবসময় দেখি, এটা একটু ডিফারেন্ট, কালারটাও যেমন ডিফারেন্ট এন্ড কাজটাও খুব কাছে থেকে আমি আপনাদেরকে দেখাই। এটা গিট সুতোর কাজ, জারির সিকোয়েন্স সুতোর কাজ আছে, এবং পাড়টায় দেখেন পুরোটায় জারকান স্টোন দিয়ে কাজ করা আছে। শাড়িটা খুব একটা যে হালকা তা না, শাড়িটা কিন্তু বেশ ওয়েটই আছে, ঠিক আছে? আপনারা যারা যারা এই মুহূর্তে লাইভ সেশনে জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, রাত 12:30টায় কিন্তু 12:15টায় আবার আমাদের একটা লাইভ সেশন যাবে। হ্যাঁ, ওকে, আরো একটা লাইভ সেশন করব। আচ্ছা, এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটার কালারটা আসবে হচ্ছে জলপাই কালার, যে এটার কালারটা আসবে হচ্ছে জলপাই কালার। এখন আমি যে শাড়িটা দেখাচ্ছি শাড়িটার কালারটা চলে আসবে জলপাই কালার। আপনারা অর্ডার কনফার্ম করবেন আপনাদের পছন্দের দুই কন্যাতে, হ্যাঁ, আপনাদের পছন্দের দুই কন্যাতে, খেয়াল করে দেখেন। আচ্ছা, এই শাড়িটার ব্লাউজের অংশটা আসবে হচ্ছে এই রকমের। এই শাড়িটার ব্লাউজে দেখেন কি সুন্দর, এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বেশি নাইস। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, ঠিক আছে? ব্লাউজের অংশটা দেখালাম। এখন আসেন আপনাদেরকে দেখাই ফুল বডিটা আপনারা চলে আসবেন কোথায় বলেন তো, দুই কন্যা পেজে। প্রচুর সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন দুই কন্যার পেজ ভিজিটে। হ্যাঁ, পুরো শাড়িটাই আসবে পিওর মাসলিনের মধ্যে। এই যে খেয়াল করেন, পিওর মাসলিনের মধ্যে পুরো শাড়িটা আসবে। কালারটা চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। সুন্দর করে আমি ধরছি, ছবিটা নিয়ে নেন। কালারটা ধরছি, ছবিটা সুন্দর করে একটা অর্ডার কনফার্মের জন্য নিয়ে নেন। শাড়িটার প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কন্যা পেজে। শাড়িটার প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কন্যা পেজে। হ্যাঁ, আপনারা আমাকে একটু জানাবেন আমি আসলে আমাদের পেজ থেকে লাইভ সেশনটা জয়েন করেছি কিনা। ওকে, এই যে, হ্যাঁ, আমার পেজে ইনবক্স করবেন না, শাড়ির জন্য আমি ট্যাগ করে দিয়েছি। শাড়ির পেজের নাম হচ্ছে দুই কন্যা। হ্যাঁ, ওইখানে ইনবক্স করবেন। আচ্ছা, এরপরের কালারে চলে যাই। এরপরের কালারটা একটা লাইট কালার, আরো একটা লাইট কালার দেখাই। কালারটা আসবে হচ্ছে পিঙ্ক কালার। কালারটা আসবে হচ্ছে পিঙ্ক কালার। দেখেন কালারটা চলে আসবে হচ্ছে পিঙ্ক কালার। প্রচুর সুন্দর না এই কালারটা? এটা জি আপু, thank you so much Ima আপু, ধন্যবাদ। আচ্ছা, এটা দেখো, এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা অনেক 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 সুন্দর। Must have, must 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 have. Thank you. Okay, lip filler করেছো কি আপু? না, লিপ ফিলার করতে হবে না, আমার লিপ এমনিই ঠিক আছে, মানে এমনিই বড়, এখানে ফিলার করে আর ছোট বড় করতে হবে না। এটা দেখেন, এই প্রশ্নটা কেন করলে, আজকে কি বড় লাগছে? আচ্ছা, এটা দেখো, এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের বডিটা। এটার সাথে সাথে স্লিভসের কাজটা দেখাই। এটা আসবে তোমার স্লিভসের কাজটা। হ্যাঁ, পুরো ড্রেসটা আসবে হচ্ছে তোমার, এই যে পুরো ড্রেসটাই আসবে, সরি পুরো শাড়িটাই আসবে হচ্ছে তোমার এরকমের কাজ। পুরো শাড়িটায় কাট ওয়ার্কিং করে। এটা যখন ব্লাউজটা মেকিং হবে, এই যে দেখেন, এই যে পুরো শাড়িটা কেমন আসবে আমি দেখাই দিই। আমরা দুই কন্যা পেজে ইনবক্স করে দিব। হ্যাঁ, আমরা কিন্তু আবার রাত 12:15টায় একটা লাইভ করব। এই যে দেখেন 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 কাজটা। হ্যাঁ, প্রচুর সুন্দর একটা শাড়ি আসবে, প্রচুর সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। শাড়িটার প্রাইজের জন্য একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়। জোস একটা কালার। হ্যাঁ, এবং শাড়িটা অনেক সুন্দর করে কাজ করা আছে। দুই কন্যা পেজে ইনবক্স করে দিলে হচ্ছে গিয়ে তোমরা এটার আরো ডিটেলটা জানতে পারবা। দেশে দেশের বাইরে সব জায়গায় ডেলিভারিটা কনফার্ম করতে পারবা। ঠিক আছে, ডেলিভারিটা সব জায়গায় হবে। আচ্ছা, এবার আমি একটা পেস্টেল কালারের শাড়ি শেয়ার করছি। এটা দেখেন, কিসের উপরে লাইভ করবেন আপু? ওইটা তো বলবো না, ওইটা একটা সারপ্রাইজ, আমি আমার পেজে পোস্ট করেছি, দেখে নিয়েন। দেখে নিয়েন। আজকে এই ডিসকাউন্ট এভেল করতে না পারলে আর কখনোই ওই ডিসকাউন্ট এভেল করতে পারবা না তামান্না রহমান আপু। আচ্ছা, এটা দেখেন পিওর মাসলিন ফ্যাব্রিকের মধ্যে, আমি যেই টাইপের আমার এইখানটায় যেমন চওড়া কাজ না, এটাতেও দেখো সেম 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 চওড়া কাজ, এবং পুরো শাড়িটায় হচ্ছে গিয়ে তোমার এক্সক্লুসিভ কাজ করা আছে। আর এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার শাড়ির ব্লাউজের অংশটা, হাতের কাজটা, ঠিক আছে? পুরোটাই টাসেলস অ্যাড করা আছে। যদি আপনার মনে হয় যে আমি কালার কাস্টমাইজ করব, সেটাও সম্ভবপর, দুই কন্যা পেজ ইনবক্স করতে হবে। আর যদি কিনা মনে করেন যে আমি তো দেশের বাইরে থাকি আপু, কিভাবে পারচেস করব, সেটাও কিন্তু পেজে মেসেজ করলে আপনাকে ডিটেলসটা বলে দিবে। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমার শাড়িটা। হ্যাঁ, খুবই চমৎকার একটা শাড়ি, খুবই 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 চমৎকার একটা শাড়ি চলে আসবে দুই কন্যা। আপনারা সুন্দর করে একটা ছবি তুলে নেন। আচ্ছা, চলেন আমরা নেক্সট ওয়ানে চলে যাই। নেক্সট কালার থাকছে বারবি পিঙ্ক, ঠিক আছে? নেক্সট কালারটায় ফুল অন পেটানো কাজ, নেক্সট কালারটায় ফুল অন। ওরে বাবা রে, ঈদের জন্য, বিয়ের জন্য, সবকিছুর জন্য একদম সুপার সুপার একটা beautiful sari, super super beautiful একটা শাড়ি হবে এটা। এটার কাজটা দেখেন, ঘন করে কাজ করা। ব্লাউজের অংশটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা রানিং এ আছে থিংস অফ ব্লাউজটা, কাজটা দেখাই আগে। এই শাড়িটা হচ্ছে পিওর মাসলিনের মধ্যে, এই যে কাজটা দেখেন, গুলুমুলু লাবণ্য। আচ্ছা, গুলুমুলুর কি আছে এটা খেয়াল করেন। এটা আসবে হচ্ছে আপনার পুরো সুন্দর ওয়ার্কটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যদি কারো, আমি জানি না এটা রেঞ্জ কেমন আসবে, রেঞ্জের জন্য একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যা পেজে। আচ্ছা, যদি কিনা কারো বাজেটে চল, আচ্ছা এটার সাথে ব্লাউজটা এখানে আছে। আচ্ছা, ব্লাউজটা আসবে এরকম ওয়ান টোনের, ঠিক আছে? ব্লাউজটা আসবে ওয়ান টোনের। প্রাইজের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কন্যা। হ্যাঁ, দুই কন্যার পেজে ইনবক্স করে দিতে হবে। শাড়িটা ওমাইক সুন্দর, শাড়িটা ওমাইক সুন্দর। হ্যাঁ, কালার চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, বাট এটা কিন্তু প্রচুর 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 সুন্দর। প্রাইজের জন্য ইনবক্স করে দিতে হবে শাড়ির পেজে। আর শাড়ির পেজটা আমি ট্যাগ করে দিয়েছি, শাড়ির পেজ নেম হচ্ছে দুই কন্যা। এটা পরতে যেও পরিনি, কারণ কালো শাড়ি অ্যাজ ইউজুয়াল হয়ে যায়, তো আমি ভাবলাম যে আমি একটু ডিফারেন্ট কালার ট্রাই করি। সো এটা আসবে হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ, এটা আসবে আপনার ব্ল্যাক শাড়ির মধ্যে। নাইস ওয়ান, ফাটাফাটি শাড়ি, নাইস ওয়ান, ফাটাফাটি শাড়ি, ঠিক আছে? এই যে দেখেন, এটা ব্ল্যাক এর মধ্যে জারদোজি কাজের শাড়ি।
Not embroidery, ফুল জারদৌজির কাজের শাড়ি, খেয়াল করেন। হ্যাঁ, ফুল জারদৌজি ওয়ার্কের শাড়ি, ফুল অন জারদৌজি কাজের শাড়ি এটা, এই কালোটা। আর এটারও চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা আসবে আপনার ব্লাউজের অংশটা। আমি আপনাদেরকে মাস্ট সে করব যে এটা আপনি নেন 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 নেন, একদম নয়া শাড়ি, একদম নতুন শাড়ি। শাড়িগুলোর নাম হচ্ছে ডিজাইনার মসলিন ডিজাইনার শাড়ি, ঠিক আছে? একদম একদম নয়া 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 নতুন শাড়ি, একদম নতুন শাড়ি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের, আমার পছন্দের দুই কন্যাতে। এটা অনেক সুন্দর, ভাল লাগছে অনেক। এটা অনেক গর্জিয়াস কাজ করা, জারদোজির কাজটা অনেক বেশি সুন্দর। আমি একটু দূরে যে দেখাচ্ছি যেন আপনারা ছবিটা নিতে পারেন, ঠিক আছে? সো শাড়িটা আমি শেয়ার করে ফেললাম আপনাদের উদ্দেশ্যে, দেখে নিয়েন। চলো এরপর আজকে না উনি অনেক সুন্দর সুন্দর কালারের শাড়ি দিয়েছে। আজকের শাড়িগুলোর কাজগুলো, কালারগুলো অনেক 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 ডিফারেন্ট। এই যে দেখেন, দেখছেন কাজটা, দেখেছেন? চমৎকার, খুব চমৎকার। এই যে এটার সাথে ব্লাউজটা কোথায় থাকবে সেটাও আমি একটু দেখে একসাথে ধরছি। মাসলিন ফ্যাব্রিকের মধ্যে আসবে, পিওর মাসলিনের মধ্যে আছে। হ্যাঁ, পিওর মাসলিনের মধ্যে আছে। কালার কাস্টমাইজ করা যাবে, বিদেশে ডেলিভারি নেওয়া যাবে এবং দেশে দেশের ভেতরেও নেওয়া পসিবল। ওয়াও ওয়াও, এই শাড়িটা কার লাগবে? কাজটা দেখেন, শাড়িটা কার লাগবে? এটা জারদৌজি ওয়ার্কের শাড়ি অ্যান্ড ব্লাউজ পোর্শনটা আসবে এরকমের। এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর। এই শাড়িটা মেলা সুন্দর, ঠিক আছে? এবং এটা যখন আপনি সামনে থেকে টেনে এনে পরবেন আঁচলটা, তখন আপনার অ্যাকচুয়াল কাজটা বোঝা যাবে। হ্যাঁ, অ্যাকচুয়াল কাজটা বোঝা যাবে। শাড়িটা মারাত্মক শাড়ি। ইনবক্স টু দুই কন্যা। হ্যাঁ, শাড়ির প্রাইজের জন্য শাড়ির কাজটা আমি কাছ থেকে দেখাচ্ছি। আজকের প্রত্যেকটা শাড়ির কাজ কিন্তু ভিন্ন, আজকে প্রত্যেকটা শাড়ির কাজ কিন্তু different and different, different and different, ঠিক আছে? প্রাইজের জন্য একটু ইনবক্স করে দাও কষ্ট করে, ইভেন আমারটার জন্য। এইবার আরো সুন্দর একটা শাড়ি শেয়ার করছি, দেখো তো। এটা মনে হয় 30-এর মতো হবে, আমি শিওর না, কারণ এটার কাজটা দেখেন, এই যে, কারণ এটার কাজটা দেখেন, এটা একদম ছড়ানো ছিটানো, খুবই নাইসলি একটা ওয়ার্ক করা কমপ্লিট করা আছে, খুবই nice wonderful sari, just looking like a wow. Thank you so much. যারা যারা চলে আসছেন লাইভ সেশনে তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের এই সুন্দর শাড়িগুলো নিতে হলে কিন্তু দুই কন্যা পেজে জয়েন করতে হবে, আর দুই কন্যা পেজে live like love like wow দিয়ে দিতে হবে। এত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি শেয়ার করছি এখন, আর তার উপর আরো একটা কথা বলে দিই, এখন ঈদের সিজন তো, বিয়েরও সিজন, যদি কারো পছন্দ হয়ে যায় এই শাড়িটা মাইনাসের লিস্টে রাখা যাবেই না, যাবেই না, যাবেই না, যাবেই না। অনেক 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 সুন্দর হবে শাড়িটা, ঠিক আছে? আর রাত 12:15টার সময় আবার আপনাদের সাথে আরেকটা লাইভ সেশন হবে, সেটার জন্য ওয়েট করবেন, কেউ ঘুমাবেন না। আর এটা আসবে আপনার ব্লাউজের পিসেসটা, হ্যাঁ, এবং নেকেও কাজ আছে এবং নেক স্টাইলেও ওয়ার্ক আছে। দেখেন, এটার প্রাইজের জন্য আপনাকে ইনবক্স করে দিতে হবে দুই কোনায়। চমৎকার শাড়ি, আমার রেকমেন্ডেড এর মধ্যে একটা, রেকমেন্ড করার মতো আরো একটা শাড়ি পেয়ে গেলাম, ইনবক্স করে দাও দুই কন্যায়। আচ্ছা, এবার একটা ঈদের শাড়ি দেখাবো না ব্রাইডাল শাড়ি বলো তো? ঈদের না ব্রাইডাল? উফ, ঈদ শাড়ি হবে এটা নাকি ব্রাইডাল শাড়ি হবে? এটা কি ঈদের শাড়ি হবে নাকি ব্রাইডাল শাড়ি হবে? এটা আসবে আপনার শুধুমাত্র একটা স্লিভস, এটা আসবে আপনার শুধুমাত্র একটা স্লিভস, এটা আসবে আপনার সামনের ব্লাউজের অংশটা, ঠিক আছে? এটা আসবে আপনার আরো একটা হাতার অংশ। ওকে, সো আপনি বলেন তো এই শাড়িটা আপনার চাই কি চাই না? এই শাড়িটা চাই কি চাই না বলেন? আর এটার সাথে সাথে চলে আসবে শাড়ি এই রকমের কালার। শাড়িটা কি সোভার, শাড়িটা কি সুন্দর, শাড়িটা কি এক্সক্লুসিভ। হ্যাঁ, একদম সিম্পল অ্যান্ড এলিগেন্ট, একদমই সিম্পল অ্যান্ড এলিগেন্ট, ঠিক আছে? Simple and elegant. ব্লাউজটা আমি অনেক গর্জিয়াসলি দেখিয়েছি। আপুজি ভালো আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমি ভালো আছি। এই যে এত সুন্দর একটা শাড়ি দেখবো দুই কন্যাতে এই সুন্দর শাড়িটার প্রাইস কত আছে আমি নিজেই জিজ্ঞেস করব, কারণ আমার অনেক বেশি পছন্দ হয়েছে কালার, তারপরে হচ্ছে ব্লাউজ, সবকিছু মিলিয়ে খুব বেশি পছন্দ হয়ে গেছে। একটা ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন, হ্যাঁ, দুই কন্যা পেজে। এরপরে চলেন চলে আসি হচ্ছে তোমার ল্যাভেন্ডার দিয়ে, একটা ল্যাভেন্ডার শাড়ির সাথে, ল্যাভেন্ডার শাড়ির সঙ্গে তোমার ব্রাইডাল কাজ করা। ব্রাইডাল কাজ কেন বলছে? আপু কেমন আছো? তানু আপু ভালো আছি, তোমরা কেমন আছো? এই যে শাড়িটা একদম বিয়ের শাড়ি বলতে পারো, হ্যাঁ বিয়ে মানে একদম রিসেপশন বিয়ে। আপু কানের দুলের ওজন কত সেটা পরে বলবো, ঠিক আছে? কানের দুলের ওজন নিয়ে কি করবা আপু? কিসের উপরে লাইভ করবা? লাইভ যারা দেখবে তারাই বুঝবে কিসের উপরে লাইভ সেশনটা হবে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে এমন একটা শাড়ি যে কুন্দন স্টোন, খুব সুন্দর করে কাজ করা আছে এই শাড়িটা। দামের জন্য একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়, জানেন দুই কন্যার শাড়িটা, এই শাড়িটা অনেক মারাত্মক সুন্দর লাগছে। আপনারা কিন্তু এই শাড়িটা পরে বিয়েও করতে পারবেন এবং আপনার একটা মানে একটা আলমিরাতে একটা বিউটিফুল শাড়ি থাকলো আর কি। হ্যাঁ খুবই নাইস। তোমার ছেলে কেমন আছে? খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে ভালো আছে। এবার একটা সাদা শাড়ি দেখাই, এই যে দেখেন, এটা একটা হোয়াইট শাড়ি। হ্যাঁ, শাড়ির ফুল ভিউটা একটু দেখেন, এটা একটা বুটিক স্টাইলে কমপ্লিট করা আছে হোয়াইটের মধ্যে। ডেফিনেটলি এটা ব্লাউজে কাজ আছে, যতটুকু দেখে বোঝা যাচ্ছে। এটা আসবে স্লিভস এন্ড এটা আসবে আপনার নেক ডিজাইন। সুন্দর না? অনেক সুন্দর। হাত, আচ্ছা এটার কাজটা আমি একটু দেখাই। এই যে এটার কাজটা আমি এরকম একটা পিঙ্কি পঙ্কি দেখিয়েছি, ওইটার মতো অনেক সুন্দর। এবং এটাতে রিবন, না না সরি রিবন না, ক্রিস্টাল দিয়ে কাজ করা, ক্রিস্টাল দিয়ে কাজ করা। আশা করি এই ধরনের এই শাড়িগুলোর ছবি আছে দুই কন্যা পেজে, হয়তোবা যারা ছবি দেখে বোঝেন না তাদের উদ্দেশ্যে লাইভ সেশনটা যাচ্ছে, আপনারা লাইভ দেখেও অর্ডার কনফার্ম করতে পারেন। আরো ডিটেলস জানার জন্য দুই কন্যা পেজে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? সুন্দর এই শাড়িটার ছবি তুলে অর্ডার কনফার্মে চলে যান। এবার আসেন, খুব সুন্দর। আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর, ওয়াও, বুটিক্সের কাজ। আপু আমার 2 দিন হলো বাংলাদেশে, ছেলেদের কিছু পাওয়া যাবে? ওকে, এটা দেখেন খুবই সুন্দর। এটার কাজটা আমি ওই যে ওইটার মতোই রেকমেন্ড করার মতোই একটা শাড়ি হবে, দেখে নেন। এটার ব্লাউজটা যাবে হচ্ছে এই যে এরকমের। ওয়াও, রাইট, এটা ওয়াও, এটা ওয়াও শাড়ি, সত্যি এটা ওয়াও শাড়ি। আমি দিল্লি থেকে যে শাড়িগুলো এনেছিলাম সেম এরকমের কাজ ছিল। সো এটা ওয়াও শাড়ি, এটা এক দেখায় ওয়াও শাড়ি, ঠিক আছে? এটা পুরোটাই কুন্দন দিয়ে সেট করা, এই যে কুন্দন দিয়ে কাজ করা। ইনবক্স টু, এই যে কাজটা দেখেন, ঠিক আছে? ইনবক্স টু দুই কন্যা, ইনবক্স টু দুই কন্যা, এক্ষুনি, দেরি করা যাবে না, দেরি করা যাবে না। এটা অনেক প্রিটিয়েস্ট এভার একটা শাড়ি, প্রিটিয়েস্ট এভার একটা শাড়ি, ওকে, প্রিটিয়েস্ট এভার একটা শাড়ি। আপু ব্ল্যাকটা দেখাও। নাসরিন ইসলাম আপু আমি দেখি ফেলেছি, হ্যাঁ আরো কিছু ব্ল্যাক আছে নাকি আমি দেখি। ও মাই গড, এটা কিন্তু অনেক ওয়েটি একটা শাড়ি, এটার ব্লাউজটা অনেক বেশি গর্জিয়াস হবে। আসেন আগে আমি শাড়িটা আপনাদেরকে দেখাই, শাড়িটা কেমন হবে দেখেন। শাড়িটা এরকমের হবে। আপনারা চিন্তা করেন যখন এই শাড়িটা লাইটের মধ্যে যাবে, আপনার পরা শাড়িটার দাম ইনবক্স টু দুই কন্যা। আপু শাড়ি গিফট দিবেন প্লিজ। আপনাকে এই যে গিফট দিচ্ছি, অনেকক্ষণ আপনাকে আমি আমার কাছে রেখেছি, এখন আমি আপনাকে ব্লক করে দিলাম, আপনি চিরতরে আমার পেজ থেকে চলে যাবেন। ওকে, এই যে শাড়িটা দেখেন, শাড়ির কাজটা পিওর মাসলিন ফ্যাব্রিকের মধ্যে, এবং এইটা এত সুন্দর, বেশ ওয়েট আছে শাড়িটার। আমি আপনাদেরকে বলে দিলাম এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ 40,000 টাকা নিচে হবে না, একটা ইয়ে দিয়ে দিলাম।
ত্রোপা লিখেছে, আপু আমার পার্সেলটা তো পাঠালেন না, কিছু জানালেনও না, কি অর্ডার ছিল আপনি একটু ইনবক্স করেন। আপনাকে অনেক ভালো লাগছে, thank you so much. কি অর্ডার ছিল? 40,000 টাকা নিচে হবে না এই শাড়িটা। এই যে এটা আসবে আমার ব্লাউজটা, দেখেন এটা আসবে আমার ব্লাউজটা, এটা আসবে আপনার স্লিভসটা। অনেক গর্জিয়াস একটা ব্লাউজ, অনেক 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 গর্জিয়াস একটা ব্লাউজ। এটা আসবে আপনার আরেকটা স্লিভস, ঠিক আছে? আপনারা তাও একটু ইনবক্স করে দেন দুই কন্যা পেজে, দুই কন্যা পেজে একটু ইনবক্স করে দেন। অনেক সুন্দর শাড়ি, অনেক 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 সুন্দর শাড়ি, ঠিক আছে? ওকে, চলেন একটা পার্পল কালার দেখাই, একদম একুরেট ল্যাভেন্ডার যদি হয়, একুরেট ল্যাভেন্ডার, ঈদের শাড়ি হইতে হবে এরকম আর একটা শাড়ি। কাজ দেখেন ব্লাউজের, ব্লাউজের কাজ দেখেন। এটাও আমি একটা বলে দিই, মিনিমাম 40,000 টাকা হবে, তাও আমি শিওর না, তাও আমি শিওর না। এত এক্সক্লুসিভ শাড়ি, হ্যাঁ এত এক্সক্লুসিভ শাড়ি। আর এটা আসবে হচ্ছে তোমার ব্যাক পার্টটা, হ্যাঁ পেছনের শাড়ির পেছনের অংশটা, এটা আসবে তোমার স্লিভসের অংশটা, পুরোটাই ক্রিস্টালের কাজ আছে, পুরো শাড়িটাতেই সুন্দর ওয়ার্ক আছে, ঠিক আছে? পুরো শাড়িটাতেই ওয়ার্ক আছে। আর ডিটেলিংটা তো আমি আপনাদেরকে এখন দেখাবো। কালার চলে আসবে ল্যাভেন্ডার, কারো কালার কাস্টমাইজ করতে হলে সেটাও সম্ভবপর, ঠিক আছে? যদি কেউ কালার কাস্টমাইজ করতে চান সেটাও সম্ভবপর। দুই কন্যা পেজে ইনবক্স করে দিবেন যাদের এই সুন্দর শাড়িগুলো লাগবে। এটা ডিফারেন্ট, এখন পর্যন্ত কিন্তু এটা বাজারে আসেনি, ঠিক আছে? দেখে নেন, এখন পর্যন্ত এটা বাজারে আসে নাই, ট্রাস্ট মি। এটা অনেক সুন্দর শাড়ি। এটা ব্লাউজের অংশটা আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি, এন্ড এটাও বেশ ওয়েটি আছে, খুবই সুন্দর এক্সক্লুসিভ ওয়ানের মধ্যে আরো একটা শাড়ি আছে, ঠিক আছে? সো জলদি ভালো লেগে যায় ইনবক্স টু দুই কন্যা। চলেন আরো একটা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো, এটাও কিন্তু বিয়ের শাড়ি হবে। এই যে দেখেন, এটাও কিন্তু তোমার বিয়ের শাড়ি হবে। ওরে বাপ রে বাপ, একটা একটার চেয়ে সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর। হ্যাঁ, এটার ব্লাউজের অংশটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা আসবে ব্লাউজের হাতাটা, ওকে? এক একটা এক একটার চেয়ে সুন্দর হবে। প্রাইজের জন্য একটু ইনবক্স করে দিতে হবে। দুই কন্যা পেজে আমি লিংক দিয়ে দিয়েছি পেজের, ওকে? আর আজকের লাইভের অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ির ছবি ভিডিও পেতেও ওদের পেজে একটা লাইক ফলো দিয়ে দিতে হবে। এটা একদম ব্রাইডের জন্য, যারা অনেক এক্সক্লুসিভ শাড়ি চাচ্ছেন তাদের জন্য। ছবিটা নিয়ে নেন, কালারটা চলে আসবে light purple or light ash, হ্যাঁ মাসলিনের মধ্যে। ব্লাউজের অংশটাও আমি দেখিয়ে দিয়েছি কাজটা। এটা অনেক সুন্দর, মাথা ঘোলায় গেল। অনেক অনেক সুন্দর শাড়ি শেয়ার করছি। এবং আজকের লাইভ সেশনে লাস্ট একটা শাড়ি থাকছে, কালারটা আসবে পার্পলের মধ্যে, হ্যাঁ, এবং যা দেখাইছি প্রত্যেকটা এক্সক্লুসিভ ছিল। এটা আসবে ব্লাউজটা। আচ্ছা আপু আসসালামু আলাইকুম, আপনার পেজ থেকে একটা কোর্স অর্ডার করেছিলাম, এখনো ডেলিভারি দেয়নি, 7 দিন হয়ে গেছে। সামিরা আপু এখনো 250 মানুষের অর্ডার আমাদের পেন্ডিং আছে, মানে আমরা ডিসপ্যাচ করে দিয়েছি, ডেলিভারি হয় নাই। তো আপনি মনে হয় ওনাদের মধ্যে একজন, আমরা সবাইকে দিয়ে দিয়েছি, কল পাবেন, ঠিক আছে, একটু ওয়েট করবেন আপুমনি। এটা আসবে আপনার হাতের কাজটা ব্লাউজের, আর এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা। অনেক বেশি গর্জিয়াস শাড়ি হবে, দুই কন্যা পেজ ইনবক্স করে দিতে হবে। আজকের লাস্ট মানে প্রমোশনাল লাইভের লাস্ট শাড়ি এবং লাস্ট লাইভ, আমরা ঠিক রাত 12টা আর 12:15টায় লাইভ হয়ে যাব। আজকে রেকর্ডেড একটা লাইভ থাকবে, যে রেকর্ড হয়ে যাবে আজকের লাইভ সেশনটা। ওকে, এটার প্রাইসের জন্য একটু ইনবক্স করে দাও যাদের এটা পছন্দ হচ্ছে। So thank you so much. আজকের মতো লাইভ সেশনটা ঠিক রাত 12টায় দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।